সকালের নাস্তার জন্য আট টাকা, দুপুরের খাবারের জন্য আট টাকা আর রাতের খাবারের জন্য আট টাকা। দিনে দুবেলা খেলে সকালের জন্য দশ টাকা আর সন্ধ্যার জন্য চোদ্দ টাকা। যেভাবে ইচ্ছে সাজিয়ে নিতে পারেন, কিন্তু কোনোভাবেই একজন মানুষ প্রতিদিনের খাবারের জন্য চব্বিশ টাকা পঁচিশ পয়সার বেশি ব্যয় করতে পারবেন না। আগামী এক তারিখ থেকে কক্সবাজারের রোহিঙ্গা শরণার্থী শিবিরে এটাই দাঁড়াচ্ছে শরণার্থীদের নিয়তি। আর এতে যে অমানবিক একটা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে তা বাংলাদেশকেও অস্বস্তিতে ফেলতে পারে। যদি শিবিরে শরণার্থীদের মধ্যে অস্থিরতা তৈরি হয় তা আমাদেরকেও এক ধরনের ঝুঁকির মুখে ফেলবে। আর তাই আমরা চাই বাংলাদেশ সরকার এই বিষয়টি সম্পর্কে সজাগ এবং সতর্ক থাকুক। রোহিঙ্গা শরণার্থীদের জন্য যে খাদ্য সহায়তা দেওয়া হয় সেটা বাস্তবতা হচ্ছে সেটা অত্যন্ত কম। এখন দেয়া হয় প্রতি মাসে মাথাপিছু মাত্র সাড়ে বারো ডলার। যদি আমরা কনভার্ট করি তাতে দাঁড়ায় মাথাপিছু প্রতিদিন পঞ্চাশ টাকা একান্ন পয়সা। পঞ্চাশ টাকা একান্ন পয়সার খাবারে কোনোভাবেই একজন মানুষ সুস্থ সুন্দরভাবে বেঁচে থাকতে পারেন না। সেটাও আর ধরে রাখতে পারছে না জাতিসংঘ। জাতিসংঘের তত্ত্বাবধানে বিশ্ব খাদ্য কর্মসূচি বা ডাব্লিউএফপি এই খাদ্য সহায়তা রেশনের মাধ্যমে শরণার্থীদের মধ্যে বিতরণ করে থাকে। এবার এমন একটা নাজুক পরিস্থিতি তৈরি হয়েছে যখন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য ইউরোপীয় দেশ সহ পাশ্চাত্য বিশ্ব ধনী রাষ্ট্রগুলো যারা রোহিঙ্গাদের জন্য সহায়তা দিয়ে থাকে তাদের অনেকেই সহায়তার পরিমাণ ভয়াবহভাবে কমিয়ে দিয়েছে। আর সে কারণেই জাতিসংঘ বাধ্য হয়ে এই খাদ্য সহায়তার পরিমাণ, খাদ্য বরাদ্দের পরিমাণ অর্ধেকেরও কমে নামিয়ে আনতে বাধ্য হয়েছে। এতদিন পর্যন্ত যেখানে মাথাপিছু বরাদ্দ ছিল প্রতি মাসে সাড়ে বারো ডলার, এখন সেটা কমে দাঁড়াচ্ছে মাত্র ছ ডলারে। কনভার্ট করলে দাঁড়ায় মাথাপিছু প্রতিদিন চব্বিশ টাকা পঁচিশ পয়সা। চব্বিশ টাকা পঁচিশ পয়সার খাবারে একজন শরণার্থী কোনোভাবেই সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারবেন না। আর তাতে তাদের মধ্যে হতাশা, রাগ, ক্ষোভ, অসন্তোষ তৈরি হতে পারে। আমরা দেখেছি জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বাংলাদেশে তার সাম্প্রতিক সফরে কক্সবাজারের রোহিঙ্গা শরণার্থী শিবিরে গিয়েছিলেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাথে নিয়ে তিনি সারাদিন কাটিয়েছেন রোহিঙ্গা শরণার্থীদের সাথে। তারা এক লাখ রোহিঙ্গা শরণার্থীর সাথে ইফতার করেছেন এবং তাদের সাথে কথা বলেছেন।
কিন্তু কোনো আশ্বাস জাতিসংঘ মহাসচিব দিতে পারেননি যে এই পরিস্থিতির কোনো পরিবর্তন হবে। তিনি রোহিঙ্গা শরণার্থী শিবিরের চিত্র আসলে সারা পৃথিবীর সামনে তুলে ধরে উন্নত বিশ্বের কাছে সহায়তা না কমানোর অনুরোধ জানিয়েছেন, বরং বাড়তি সহায়তা চেয়েছেন। কিন্তু জাতিসংঘ মহাসচিবের এই আহ্বানে বিশ্ব সম্প্রদায়ের কোনো সাড়া এখন পর্যন্ত মেলেনি, কোনো সাড়া মিলবে তেমন কোনো সম্ভাবনাও এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। আর সে কারণেই আমরা অনেক বেশি উদ্বিগ্ন। আমরাও মনে করি রোহিঙ্গা শরণার্থীর সমস্যা মায়ানমারই সমাধান করতে হবে, এর বাইরে কোনো বিকল্প নেই। রোহিঙ্গা শরণার্থীরা দলে দলে বাংলাদেশে ঢুকেছিল দু হাজার সতেরো সালে এবং তখন থেকে এই আট বছর ধরে তারা বাংলাদেশে অবস্থান করছে। তাদের অবস্থানের কারণে বাংলাদেশ নানাভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা চাই রোহিঙ্গা শরণার্থীদেরকে দ্রুত মায়ানমারে ফিরিয়ে দেওয়া হোক। রোহিঙ্গা শরণার্থীদের বাংলাদেশে রেখে বাংলাদেশকে সমস্যার মধ্যে রাখার কোনো সুযোগ নেই। বাংলাদেশ আর কতদিন বহন করবে এই শরণার্থীর বোঝা?